নমস্কার, ঘরোয়া বাঙালি রান্নায় আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমি বহু পুরনো যুগের একটা রান্না নিয়ে চলে এসেছি। এটা একটা সাবেকি রান্না, যার নাম হচ্ছে আমড়া তিলের টক। আমড়া তিল টক বানাবার জন্য প্রথমেই আমি কচি আমড়া নিয়ে খুব ভালোভাবে নুন জলে ধুয়ে রেখে দিয়েছি। তারপর কড়াইয়ে সর্ষের তিলে পাঁচ ফোড়ন দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কেটে রাখা কচি আমড়াগুলো দিয়ে দিয়েছি। আমড়াগুলো দেওয়ার পর তাতে দিয়েছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দুই থেকে তিন মিনিট মতো আমড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে থাকবো। আমড়াগুলো ভাজা হতে থাক, এইদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিই। পেস্টটা বানাবার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি চার টেবিল স্পুন তিল আর তার সাথে পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। জলটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। দেখুন আমার পেস্টটা কিন্তু বানানো হয়ে গেছে, ঠিক এরকমই দেখতে হবে। তারপর আমরা আমড়াতে খানিকটা পরিমাণ জল দিয়ে দেব। আর জল দেওয়ার পর খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সেটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আমড়াটা যখন ফুটে আসবে তখন তার মধ্যে দিয়েই দেব আগে থেকে করে রাখা এই তিলের পেস্টটা। তারপর এগুলোকে খুব ভালোভাবে সব কিছু একসাথে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়ার পর আমি কিন্তু লবণটা টেস্ট করে এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর পরিমাণ মতো চিনি। আমার যেহেতু আমড়াগুলো খুব বেশি টক ছিল না, তাই চিনিটা কিন্তু আমি এখানে অল্প পরিমাণ দিয়েছি। আমরা আপনারা কিন্তু আমড়াটা টেস্ট করে চিনিটা অবশ্যই অ্যাড করবেন। তারপর এটাকে খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে এটা খুব ভালোভাবে ফুটে সেদ্ধ হয়ে যায়। আমি খানিকক্ষণ পর ঢাকাটা তুলে দেখলাম আমার কিন্তু আমড়াগুলো খুব ভালো একদম মাখা মাখাভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভি টাইপের হবে, কিন্তু এটা একটু বেশি ঝোল ঝোল কিন্তু এটা রাখবো না। তারপর এটাকে আমি একটা অন্য পাত্রে ঢেলে নিলাম। এটা কিন্তু রুটি, লুচি, পরোটা এবং গরম ভাতের সাথে দারুণ সুন্দর খেতে লাগবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।